এ যেন লাল রঙের খেলা, ডালে ডালে আগুনঝরা কৃষ্ণচূড়া ফুলের মেলা। গ্রীষ্মের এই উষ্ণতাকে ছাপিয়ে প্রকৃতিতে মেলে ধরেছে তার রূপ। প্রখর রোদে পুড়ে জানান দিচ্ছে তার সৌন্দর্যের বার্তা। এমন নয়নাভিরাম মনোমুগ্ধকর দৃশ্যের দেখা মিলছে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড় এলাকায়। একদিকে সারি সারি কৃষ্ণচূড়ায় ছেয়ে গেছে নদের পাড়, অন্যদিকে মন কেড়েছে ব্রহ্মপুত্র নদের ওপর নির্মিত ভাসমান সেতু। এই দুটি স্থান এখন ভ্রমণ পিপাসুদের কাছে দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। বিকেল হলেই তারা ভিড় জমাচ্ছেন এর সৌন্দর্য উপভোগ করতে। তবে তাদের দাবি, থানাঘাট এলাকায় বাড়ানো হোক আরও সৌন্দর্য, নিশ্চিত করা হোক নিরাপত্তা।
আমরা যখন অবসর সময় পাই তখন এখানে চলে আসি। নদ আছে, কৃষ্ণচূড়া ফুল আছে, সচরাচর এগুলো আমরা কোথাও দেখতে পারি না।
জায়গাটা অনেক সুন্দর, নদীর পাড় আছে, কৃষ্ণচূড়া ফুলের গাছ, মানে বাতাস, এখানে ভালো লাগে। অনেক জায়গা থেকে লোকজন আসে।
প্রশাসন যতটুকু করেছে যথেষ্ট সুন্দর করেছে, ভালো উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই।
এদিকে দর্শনার্থীদের নিরাপত্তায় সবসময় পুলিশ প্রশাসন তৎপর রয়েছে বলে জানান দেওয়ানগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
থানার সামনে যেহেতু সেখানে নিরাপত্তাটা একটু স্পেশালি আসলে থাকে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার যদি মানে উদ্ভব হয়, আমরা তাৎক্ষণিকভাবে সেটা আসলে খুব শক্তভাবেই ব্যবস্থা নিই।
মোহনীয় রূপে প্রকৃতির শোভা বর্ধনকারী এই কৃষ্ণচূড়ার ফুল ফুটুক প্রতিবছর, উষ্ণতায় পথিকের হৃদয়ে ছুঁয়ে যাক শীতল পরশ, এমনটাই প্রত্যাশা দর্শনার্থীদের। BIJOY T V news desk.